ব্রেড পাটিসাপটা বানানোর জন্য কড়াইয়ে খেজুর গুড় দিয়ে জল দিয়ে ওটাকে একটু গলতে দিতে হবে। গ্রেট করা খোয়া দিয়ে পাটিসাপটার পুর তৈরি করলাম। কড়াইয়ের দুধ জাল দিতে হবে। দুধ ফুটে এলে দুধ ফুটে এলে বাটিতে দু চামচ চালের গুঁড়ো দিয়ে দুধ দিয়ে গুলে ওটিকে দুধের মধ্যে ঢেলে দিতে হবে। খেজুর গুড় দিয়ে নাড়াচাড়া করে যখন ঠিক হয়ে আসবে তখন এক সাইডে ব্রেডের সাইডগুলিকে কেটে নেব। ব্রেডের সাইডগুলি কাটা হয়ে গেলে এরপর ব্রেডগুলিকে বেলে নিতে হবে। এক এক করে ব্রেডগুলো বেলবো আর ভেতরে পুর দিয়ে গড়ে নিলাম পাটিসাপটা।
तेरे होठों पे हैं हुस्न की बिजलियां, तेरे गालों पे हैं जुल्फ की बदलियां, तेरे दामन की खुशबू से महके चमन संग।
ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। ব্রেড দিয়ে তৈরি হয়ে গেল একটি নতুন ধরনের পাটিসাপটা।